আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন এর আগেও, কিন্তু সাধারণ মানুষের প্রতিবাদের মধ্যে কিভাবে নির্যাতিতার বিচার হবে, কত তাড়াতাড়ি বিচার করা যেতে পারে সেই দিকে না তাকিয়ে তার মধ্যে থেকেই শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে দোষী সাব্যস্ত করা এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে স্লোগান চলেছে প্রত্যেকটি বিক্ষোভেই। সাধারণ মানুষ কেন সিবিআইকে দোষারোপ করছেন না, কেন নির্যাতিতার সিবিআই তদন্ত তাড়াতাড়ি হয় সেগুলো বলছে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকেই দায়ী করছেন এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন। তার প্রতিবাদেই কৃষ্ণনগরের তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ মিছিল। ছাত্র পরিষদের পক্ষ থেকে এটাও বলা হয় যে নোবেল পুরস্কার থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো সিবিআই তদন্ত হয়েছে সবগুলোই প্রত্যেকটি ক্ষেত্রে ডিলে হয়েছে, এক্ষেত্রে যেন খুবই তাড়াতাড়ি এর পদক্ষেপ নেওয়া হয় সিপিআইএম এর পক্ষ থেকে সেই দাবি রাখে এবং সেই বিষয়টিতে কোনো রাজনৈতিক দলকে দায়ী করা হচ্ছে। তার প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিল।
কর্মসূচিতে আমাদের সর্বকনিষ্ঠ ছাত্র আমাদের যে সংগঠন তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদ, সেই শহর কমিটির পক্ষ থেকে আজকে আমাদের বিভিন্ন কলেজ থেকে ছাত্রছাত্রীরা তারা তাদের প্রাণের তাগিদে মন থেকে অনুভব করে আজকে এখানে উপস্থিত হয়েছিল যে যে চক্রান্ত চলছে এবং আমাদের যিনি নির্যাতিতা হয়েছেন এবং যেটা অন্যায় ঘটনা যেটা ঘটেছে, যে কুরুচিকর ঘটনাটা ঘটেছে, এটা আমরা সকলে কন্ডেম করার জন্য এখানে এসেছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এইটাকে সামনে রেখে বিরোধী রাজনৈতিক দল রাম বলুন বাম বলুন, তারা মেয়েটা যাতে বিচার পায় সেদিকে তাদের নজর নেই। তারা জিনিসটাকে নিয়ে যাচ্ছে কি করে সরকার বিরোধিতা করা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা যাবে, কি করে এই বাংলার মানুষকে কলুষিত করা যাবে, সেই জায়গাটা এই সরকার এরা করতে চাইছে। তারই প্রতিবাদ করেছি আমরা। তার কারণ আমরা চাই দোষীদের ফাঁসি হোক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক আমরা অন্তর থেকে চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই সিবিআই যেন তদন্ত শেষ করে। এবং আপনারা যেটা খালেক বলছিল যে আপনারা দেখেছেন যে সিবিআই কিন্তু আমাদের রাজ্য পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, সেই যিনি অ্যারেস্ট হয়েছেন তার পরবর্তীকালে কিন্তু চার পাঁচ ছ দিন হয়ে গেছে, সিবিআই কিন্তু সেইভাবে এখনো পর্যন্ত ফলপ্রসূ কোনো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাই না যে আগের যে কেসগুলো সিবিআই নিয়েছে, যে আমাদের সিঙ্গুর থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে বিভিন্ন কেস, আমাদের নোবেল প্রাইজ চুরি হওয়া থেকে সেই কেসের মতো এই বোনের বিচারের কেসটাও যেন সিবিআই এইভাবে মানে জিনিসটাকে ব্যাকডেটে না রেখে মানে জিনিসটাকে অবহেলা না করে, তার সেটা যেন খুব শীঘ্র ফাস্ট ট্র্যাক কোর্ট করে বিচার করে এবং তাড়াতাড়ি সেটার যেন বিচার হয়, এটাই আমাদের প্রত্যেকের দাবি। এবং সেই দাবিতে আমরা প্রত্যেকেই সহমত, সেই যারা সহমত আমরা তৃণমূল ছাত্র পরিষদের এবং সুবর্ণোধ্যায়ী সব প্রত্যেকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আরজি করার ঘটনা নিয়ে ডাক্তাররা আগে প্রতিবাদে নেমেছিলেন,
হ্যাঁ,
তারপর কৃষ্ণনগর শহরবাসী থেকে বিভিন্ন রাজ্যের নাগরিকরা তারা রাস্তায় নেমেছে।
স্বাভাবিক ব্যাপার, একটা ঘটনা ঘটেছে, আমরা সকলে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে, প্রত্যেকে আমরা রাস্তায় আছি, প্রত্যেকে আমরা রাস্তায় নেমেছি। রাস্তায় নামাটা বিষয় না, কিন্তু রাস্তায় নেমে তা কোনো মানুষকে তাদের আবেগের রাস্তায় যারা নেমেছে তাদেরকে বিভ্রান্ত করা, তাদেরকে ভুল পথে চালিত করা, বিজেপির নেতা, সিপিএম এর নেতা, তারা প্রত্যেকে জানে তাদের ফ্ল্যাগ নিয়ে গেলে লোকে তাদের সাথে যাবে না, তাই তারা এই ইস্যুটাকে ইউজ করে চাইছে নিজেরা ফুলে ফেপে উঠতে। কিন্তু বাংলার মানুষ অত বোকা না যে তাদের এই ঘৃণ্য চক্রান্তে একটা মৃত্যু নিয়ে, একটা দুঃখজনক ঘটনা নিয়ে, একটা বেদনাদায়ক ঘটনা নিয়ে বাংলার মানুষ বিভ্রান্ত হয় না। এই বাংলার মানুষ অনেক রাজনৈতিকভাবে সচেতন, তাই আমরা সকলে জানি যে কি করতে হবে। তাই এদের এই চক্রান্তে আমরা বাংলার মানুষ পা দেবে না।
এই কারণে আজকে র্যালি।
বিচার না পেলে বিচার না পেলে পরবর্তী পদক্ষেপ কি করবে?
বিচার না পেলে আমাদের দল থেকে যা নির্দেশ দিয়ে যাবে, যেটা যেহেতু এটা বিচারাধীন বিষয়, সিবিআই তদন্ত করছে এবং সিবিআইটা আমরা জানি কেন্দ্রীয় সরকারি সংস্থা, তাই আমাদের যে দাবি আজকে সেই দাবিতেই আমরা মিছিল করেছি যে যাতে তাড়াতাড়ি বিচারটা করে, যাতে।
আরজি করে যে ঘৃণ্যময় ঘটনা ঘটেছে তার জন্য সেই প্রতিবাদে সেই মেয়েটার বিচারের জন্য আমরা এসেছি এখানে। আর একটা কথা আমি বাংলার লোককে বলে দিই যে সবসময় সত্যটা অন্তত দেখা দরকার, যে মেয়েটার বিচারের আড়ালে যে রাজনীতিক ব্যাপারটা ঢুকে মেয়েটার বিচারটাকে পুরোপুরি অ্যাভয়েড করে দেওয়া হচ্ছে সেটা জানা দরকার। প্রকৃত কিন্তু বিচার কিন্তু প্রথমে রাজ্য সরকারের হাতে ছিল, তখন কিন্তু তাদের যে আরজি করে স্টাফরা তারা যখন বিরোধিতা করে তখন কিন্তু রাজ্য সরকার সেটাকে সিবিআইয়ের হাতে তুলে দেয়। রাজ্য সরকার তো একদিন দীর্ঘ মানে তদন্ত করে, সেখানে চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্টও করে, কিন্তু আজকে সিবিআই এত এত ঘন্টার পরে এখনো পর্যন্ত কোনো তথ্য বা কোনো কিছু ডিক্লেয়ার করতে পারেনি। তা আমি বলবো সবথেকে প্রথম কথা, আমরা আমাদের জননেত্রীর পাশে সবসময় আছি, থাকবো, এবং বাংলার মানুষের জন্য একটাই একটাই আমার নির্দেশ যে বলবো, ভুল প্রচারের থেকে মুক্ত থাকুন, নিজেকে বিরত রাখুন, সঠিক তথ্যটা জানুন, তারপরে কথা বলুন।
আপনারা বর্তমানে কি চাইছেন?
আমরা বর্তমানে চাইছি যে যেই মায়ের কোলটা ফাঁকা হয়েছে, যেই মেয়েটা, যে ডাক্তারটা আমাদের আজকে তারা তাদেরকে হারিয়ে দিয়েছে, সেও তো আমার বোনের মতনই ছিল, তার সঠিক বিচার হোক এবং দোষীদের ফাঁসি হোক।
বলতে পারবে, বলতে পারবে, বলতে পারবে।
এটা আমি গভর্নমেন্ট কলেজ থেকে স্টার্ট করেছিলাম, গভর্নমেন্ট কলেজে বিপিসিআইটি উমেন্স কলেজ এবং গভর্নমেন্ট কলেজ তিনটে মিলিয়ে, তারপরে ডিএল কলেজ এখান থেকে আমাদের অ্যাড হয়েছে, ওখান থেকে ডাইরেক্ট এই পোস্ট অফিসের মধ্যে।
একটা ভালো স্টুডেন্ট কে বলতে পারে বলতো?
আমার নাম ইমরান, কৃষ্ণনগর টাউন প্রেসিডেন্ট, তৃণমূল ছাত্র পরিষদ।
এ অঙ্কিতাদের পাঠানো।